শ্রাবণের দ্বিতীয় সোমবার তারকেশ্বর মন্দিরে ঘটল ভয়ঙ্কর ঘটনা। এমন ঘটনা দেখতে হবে ভক্তরা কখনো স্বপ্নেও ভাবেনি। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন তারকেশ্বর মন্দিরে জল ঢালবার জন্য বেশ কয়েকটি গেট রয়েছে, আর আমি এখন আছি 4 নম্বর গেট। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুধগঙ্গা। এই পবিত্র গঙ্গায় কিন্তু প্রত্যেকে স্নান করে পুণ্য অর্জনের আশায় জল ঢালবার পর প্রত্যেকেই কিন্তু এখানে স্নান করেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা এখন 4 নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এবং বাবার মাথায় জল ঢালবো এবং আপনাদেরও দর্শন করাবো যতটা সম্ভব পারা যায়। তো প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু প্রথম সোমবারে কিন্তু প্রচুর লক্ষাধিক দর্শনার্থী এসেছিল, আর এবছর দ্বিতীয় সোমবারেও কিন্তু লক্ষাধিক দর্শনার্থী এসেছেন। তার নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন। 4 নম্বর গেট দিয়ে ভক্তরা কিন্তু র্যাম ড্যাম করে ঢুকছেন। আর এখানে কিন্তু রয়েছে ভিভিআইপি গেট। আর আমি এটা বুঝে উঠতে পারি না যে প্রত্যেকটা ধর্মীয় স্থানে ভিভিআইপি গেটের ব্যবস্থা কেন থাকে। তো দেখতেই পাচ্ছেন বাবার ভক্তরা কিন্তু প্রবেশ করছে, পুরো গর্ভগৃহের একদম প্রবেশ পথে আপনাদের দর্শন করাচ্ছি। আর যে পান্ডাটি দাঁড়িয়ে আছেন দেখতেই পাচ্ছেন, তার হাতে রয়েছে একটি শক্ত ক্যাপ, মানে ওই ক্যাপ দিয়ে র্যাম ড্যাম করে কিন্তু প্রত্যেককে মারছে। মানে এটি কিন্তু আমার ভীষণ খারাপ লেগেছে। মানে এটি শুধু আমার অভিজ্ঞতা নয়, আপনারা যারা এসেছেন তারকেশ্বর আপনারা প্রত্যেকে জানাবেন, পুরো বেল্ট দিয়ে পেটাচ্ছে, লাঠি দিয়ে পেটাচ্ছে, মানে কেন এমন আচরণ হবে? তো প্রিয় বন্ধুরা, এই জিনিসটা আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ ভক্তরা সে বহু দূর থেকে কিন্তু পায়ে হেঁটে আসছে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে 1 নম্বর গেট। আর এই 1 নম্বর গেট দিয়েই আপনারা কিন্তু সাধারণত যে সময় ভিড় থাকে না সে সময় কিন্তু এই 1 নম্বর গেট দিয়েই কিন্তু ভক্তরা প্রবেশ করেন। আর এটি কিন্তু মহিলাদের লাইন পড়েছে এন্ট্রেন্সের। আর দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু সেই অধীর আগ্রহে, মানে শেওড়াফুলি থেকে তারা কিন্তু মানে জল নিয়ে কিন্তু লাইন দিয়ে আছেন এই বাবার মাথায় জল ঢালবার জন্য। আর ভক্তদের সঙ্গে যদি এমন আচরণ পাণ্ডাদের হয়, এটি কিন্তু আমাদের সনাতন ধর্মের জন্য খুব একটা ভালো লক্ষণ নয়। তো প্রিয় বন্ধুরা, এটি আপনারা একটু নজর দেবেন। হয়তো এই কথাটা অনেক পাণ্ডাদের কানে গেলে তারা হয়তো খারাপ ভাববেন এবং আমাকে হয়তো দু চারটে গালিগালাজও দিয়ে দেবেন। আবার অনেকেই বলবেন আমাকে ফালতু জ্ঞান দিতে, কিন্তু ভাবুন তো, আমরা সেই শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে আসছি, আসার পরও যদি তাদের এরকম টর্চার সহ্য করতে হয়। হ্যাঁ জানি তারা অনেক মানে অনেক সেবা করছেন, দেবাদিদেব মহাদেবের তারা অনেক সেবা করেন, সকাল থেকে রাত পর্যন্ত তারা এরকমভাবেই লাইন কন্ট্রোল করছে, তাদের মাথাটা ঠিক থাকে না, এটা আমরা জানি। কিন্তু এখানে শিডিউল করে দেওয়া উচিত, কিছু সময় এর সেবা থাকবে, কিছু সময় পর চেঞ্জ করতে হবে শিডিউল, তবে না তাদের মাথাটা ঠিক থাকবে। তো যাই হোক, তো বাবার মাথায় জল ঢালতে গিয়ে আরও কিছু কিছু ঘটনার সাক্ষী হতে পেরেছি। আমারই সঙ্গে ছিল আমার একটা কাকিমা, তার হাত থেকে কিন্তু, হাত থেকে নয়, ব্যাগ থেকে কখন মোবাইলটা যে তুলে নিয়েছে সেটা জানি না। তো যাই হোক, ধর্মীয় স্থানে এমন ঘটনা হবেই, কারণ যেখানে সাধু ব্যক্তিত্ব আছে সেখানে অসাধু ব্যক্তিত্বের গাদা, যেখানে পুলিশ কন্টিনিউ অ্যানাউন্সমেন্ট করছে যে পকেট মার হইতে সাবধান, পকেট মার হইতে সাবধান। কিন্তু কি করবেন বলুন, প্রশাসনও তো মানে তাদের তো করার কিছু থাকে না, তারা তো আর পুলিশ মানে ওরকমভাবে প্রত্যেককে ধরা সম্ভব হয় না, কিন্তু আমাদেরও প্রত্যেককে একটু সচেতন থাকা উচিত। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে তারকেশ্বর মন্দিরের প্রবেশপথ, আর ভক্তরা কিন্তু এমনভাবেই লাইন দিয়ে আছেন। আর এখানে অনেকেই বাবা জানেন বাবার মাথায় জল ঢালার জন্য নীলকণ্ঠ, অনেক রকম ধুতরা ফুল, সেগুলোকে কিন্তু এই স্থানে বিক্রি হয়, সেটা কিন্তু এই স্থানে এসে আপনারা সংগ্রহ করতে পারেন, এছাড়া আপনারা বাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। এবার আপনারা ভাবলেন মন্দিরের মধ্যে কী ঘটনা ঘটেছিল, যেটি আমি বললাম।
আপনি ধারণা করতে পারবেন না, মন্দিরের মধ্যে তো মানে ক্যামেরা অ্যালাউ কোনো রকমভাবেই নেই, সেটা তো স্বাভাবিক ব্যাপার, কোথাও থাকাটাও উচিত নয়। কিন্তু যখন জল ঢালতে গেছি তখন আমি অবাক হলাম যে মানে আদৌ জলটা সেই জায়গা মতন বাবার মাথায় যাচ্ছে তো, মানে হাত থেকে টেনে নিচ্ছে, ধাক্কা দিচ্ছে, মানে কারোর জল যে মানে সঠিক স্থানে পড়ছে এমনটা নয়। কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা এমনভাবে জল নিয়ে আসছে, আর নিয়ে এসে যদি সঠিক স্থানে বাবার মাথায় নাই ঢালতে পারে তাহলে তো তাদের ব্যথা হয়ে যাবে, তাই না? তো এই বিষয়টা অবশ্যই আমার ভীষণ খারাপ লেগেছে, আমি নিজেও ভুক্তভোগী। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, কারণ প্রচণ্ড টায়ার্ড, বেশি বকবক করতে পারছি না। তো ভিডিওটি সম্পূর্ণ করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। আর Mayapur vlog YouTube channel যদি আপনারা নতুন সদস্য হন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক হোটেলে কিন্তু নতুন নতুন ব্যানারে আপনারা দেখতে পাবেন যে নিরামিষ, 100% নিরামিষ হোটেল। তো আপনারা যারা শুদ্ধ শাকাহারী বৈষ্ণব বা শুদ্ধ শাকাহারী, যারা বাইরের খাবার একদমই খান না, তারা অবশ্যই 10 বার না 50 বার যাচাই করবেন। কারণ অনেক আছে তারা প্রতি বছর মানে অন্য অন্য সময় তারা নিরামিষ বিক্রি করে না, কিন্তু এই বিশেষ অকেশনে জানে কেউ আমিষ খায় না, তো সেই কারণেই কিন্তু নিরামিষ দোকান তারা কিন্তু ব্যানারটাকে জাস্ট চেঞ্জ করে দেয়। এই বিষয়গুলোকে আপনারা কিন্তু অবশ্যই নজরে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই হর হর মহাদেব বলে যাবেন কমেন্ট সেকশানে, আর প্রিয়জনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর প্রথম সোমবারে ভিডিও যদি দেখে না থাকেন ফেসবুক পেজ থেকে অবশ্যই আমাদের মায়াপুর ভ্লগে সার্চ করে দেখে আসবেন, আর ফেসবুক পেজেও দেখে আসবেন। Mayapur vlog ফেসবুক পেজে আমাদের 3 মিলিয়ন রান করছে সেই ভিডিওটি, আর ইউটিউব চ্যানেলে কিন্তু 1 মিলিয়ন ক্রস করে গেছে। তো প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকবার জন্য, আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। হর হর মহাদেব।
না না, ডুগডুগি আউট।
এই তো 6 কিলো।